সিঙ্গাপুরে ওবায়দুল কাদের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি, অবস্থার উন্নতি। সৌদি আরবের মদিনায় সড়ক দুর্ঘটনায় একই পরিবারের দুই বাংলাদেশি নিহত। হবিগঞ্জের আট উপজেলায় আওয়ামী লীগের একাধিক বিদ্রোহী প্রার্থী, মাঠে নেই বিএনপি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশের সংবাদের সাথে আছে আমি সাব্বির আহমেদ। গুরুতর অসুস্থ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভারতের হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি ওবায়দুল কাদেরকে দেখেন। পরে মেডিকেল বোর্ড তাকে সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত নেয়। মাহমুদ হাসানের রিপোর্ট।
বিকেল সাড়ে তিনটার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে অ্যাম্বুলেন্সটি রওনা হয় বিমানবন্দরে। হাসপাতালের বাইরে অসংখ্য নেতাকর্মী। এ সময় সাংবাদিকদের সাথে কথা বলেন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আব্দুস সোবহান গোলাপ।
প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে এখানে ট্রিটমেন্টে কোনো গাফিলতি না হয় এবং এখান থেকে ডক্টর গিয়েছে, আমাদের দলীয় নেতাকর্মী, আমাদের প্রতিনিধি যাচ্ছে, প্লাস ওনার ফ্যামিলিতে ভাবি নিজেও যাচ্ছে।
বিকেল চারটার কিছু পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাউন্ট এলিজাবেথ হাসপাতালের এয়ার অ্যাম্বুলেন্সটি যাত্রা করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে। এর আগে ভারতের হৃদরোগ বিশেষজ্ঞ ও সার্জন দেবী শেঠি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ওবায়দুল কাদেরকে দেখেন। চিকিৎসা বোর্ডের সাথেও কথা বলেন শেঠি। পরে ওবায়দুল কাদেরকে দ্রুত সিঙ্গাপুর পাঠানোর সিদ্ধান্ত নেয় চিকিৎসা বোর্ড। ভিসি কনককান্তি বড়ুয়া জানান, যে চিকিৎসা দেওয়া হয়েছে দেবী শেঠি তার প্রশংসা করেছেন। উন্নত দেশগুলোতেও একই চিকিৎসা দেওয়া হতো বলে তাদেরকে জানিয়েছেন শেঠি।
মিসেস ওবায়দুল কাদের ছিলেন, উনি বললেন যে your husband is lucky. ওনারা এই এক্সেলেন্ট টিম যে সকল স্টেপ নিয়েছে এতক্ষণ পর্যন্ত, সেটা ওনাকে এই রুগী ওনাকে এই অবস্থায় ফিরিয়ে আনতে ইউরোপ আমেরিকাতেও এর চেয়ে বেশি কিছু করার নাই।
মেডিকেল বোর্ড জানায় তার অবস্থা আগের চেয়ে ভালো।
গতকালকে যে যত বড় ঝুঁকি ছিল, আজকে ঝুঁকি কম, তবে ঝুঁকি নাই সেটা বলা যাবে না। ওনার ফ্যামিলি রেডি, ওনার সাথে অ্যাকম্পানিং পার্সন যে সেও রেডি। এখন সিঙ্গাপুরের টিম কত দ্রুত ওনাদেরকে শিফট করতে পারবেন সেটার উপর নির্ভর করছে।
সকাল থেকেই হাসপাতালে ভিড় করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
যে রোগী যেভাবে দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছেন, আমরা খুব দ্রুত উনি সুস্থ হয়ে উঠবেন বলে আমাদের সকলের প্রত্যাশা।
রোববার ভোরে বুকে ব্যথা অনুভব করলে ওবায়দুল কাদেরকে ভর্তি করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। তিনটিতে ব্লক থাকলেও একটিতে রিং পরানো হয়।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.
Saudi আরবে ওমরা হজ করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের দুই বাংলাদেশি নিহত হয়েছেন। নিহতরা হলেন নাজিমুদ্দিন এবং জয়নাল আবেদিন। তারা নরসিংদীর বাসিন্দা। মদিনায় নবীজির রওজা মোবারক জিয়ারত শেষে জিন পাহাড় দেখতে যান তারা। পথে বিপরীত দিক থেকে আসা প্রাইভেট কার তাদের ধাক্কা দিলে ঘটনাস্থলেই প্রাণ হারান নাজিম ও জয়নাল। এবার আমাদের বিশেষ আয়োজন উপজেলায় ভোট। হবিগঞ্জে জমে উঠেছে উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান প্রার্থীদের সঙ্গে লড়াইয়ে রয়েছেন বিদ্রোহীরা। তবে ভোটের মাঠে নেই বিএনপির কোনো প্রার্থী। এদিকে ভোটাররা চান পছন্দের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে। হবিগঞ্জ প্রতিনিধি সৈয়দ এখলাসুর রহমান খোকনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
প্রথম ধাপে হবিগঞ্জ জেলার নয় উপজেলার মধ্যে আট উপজেলায় ভোট হবে দশই মার্চ। এই আট উপজেলায় চেয়ারম্যান পদে সাতাশ, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে চুয়াল্লিশ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে উনত্রিশ জন প্রার্থী লড়ছেন। প্রত্যেক উপজেলায় আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থীর সাথে রয়েছেন দলের বিদ্রোহী প্রার্থী।
সাধারণ মানুষ যদি ভোট দিতে সুযোগ পায় তাইলে আমি বিশ্বাসী বিপুল ভোটে আমি জয়লাভ করব।
নেতাকর্মীরা সাথে রয়েছে দাবি করে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী বিদ্রোহী প্রার্থীরা।
আমার আনারস প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করে এই সদর উপজেলা, অবহেলিত সদর উপজেলাকে সেবা করার সুযোগ করে দিবেন।
সবাই যেভাবে আমাকে স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন দিয়েছে, আমি বিশ্বাস করি আমার বিগত নির্বাচনের মতো আগামী দশই মার্চ এই আমার আনারসের প্রতীক বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী হবে।
বানিয়াচংয়ে নৌকার বিজয় নিশ্চিত বলে মনে করেন এই প্রার্থী।
দলমত নির্বিশেষে তারা এই বানিয়াচং আমাকে বিপুল ভোটের মাধ্যমে এই উপজেলায়, বানিয়াচং উপজেলায় নৌকা মার্কাকে বিজয়ী করবে বলে আমার বিশ্বাস।
উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখতে জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে আশা আজমিরীগঞ্জের আওয়ামী লীগ প্রার্থীর।
উন্নয়নকে লক্ষ্য করে আমি আমার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি, জনগণের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছি।
ভোটারদের প্রত্যাশা, নির্বাচিত চেয়ারম্যান সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে নেবেন কঠোর অবস্থান।
যে ব্যক্তি সৎ, নিষ্ঠাবান এবং হবিগঞ্জের জন্য কিছু করবে, আমরা এই ধরনের তরুণ প্রজন্মকে দেখতে চাই।
সৎ, যোগ্য এবং একজন দক্ষ একজন আমরা নেতা চাই।
সুষ্ঠু এবং বিবেকবান মানুষ আমাদের সেবায় নিয়োজিত থাকুক।
যে আমরা পরিবেশ ভালো করব, পরিবেশ কাজ করব, সেরকম আমরা ভোট দিতাম।
মুশফিকা নাজনীন, ekushey television.
আমাদের বিশেষ আয়োজন উত্তাল মার্চ।
উত্তাল মার্চের এই দিনে দেশের বিভিন্ন স্থানে মুক্তিকামী জনতার ওপর গুলি চালায় পাকিস্তানি বাহিনী। টঙ্গীতে হানাদারদের গুলিতে নিহত হয় দুইজন। বিক্ষুব্ধ জনতাকে স্তব্ধ করে দিতে কারফিউ জারি করে পাকিস্তানি সরকার। ঢাকায় সাধারণ জনতার সঙ্গে একাত্ম হন রাজনৈতিক নেতাকর্মী, লেখক, শিল্পী ও বুদ্ধিজীবীরা। ইবনে নূর শাওনের রিপোর্ট।
আন্দোলন সংগ্রামে নির্বিচারে গুলি চালানোর প্রতিবাদে শোক মিছিলে অংশ নেন ছাত্র, শিক্ষক সহ সর্বস্তরের জনতা। আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও রাস্তায় নেমে আসে। শহীদ মিনারে সমাবেশ করে পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন। পূর্ব পাকিস্তানের অফিস আদালত সহ প্রায় সবখানেই প্রতিষ্ঠিত পালিত হতে থাকে বঙ্গবন্ধুর নির্দেশনা। হরতালের দিনগুলোতে জরুরি কাজ চালানোর জন্য সরকারি বেসরকারি সব অফিস দুপুর আড়াইটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা রাখার নির্দেশ দেন বঙ্গবন্ধু। মসজিদ ও মন্দিরে চলে বিশেষ প্রার্থনা।
ক্যান্টনমেন্ট আর ওই গভর্নর ইয়ে ছিল, সচিবালয় আর গভর্নর ভবন যেটা ছিল, এর বাইরে পাকিস্তানের আর কোনো পতাকা ছিল না, পাকিস্তানের কোনো অস্তিত্ব ছিল না।
সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়। জুলফিকার আলী ভুট্টো বৈঠক করেন প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সঙ্গে।
এই অসহযোগ চলতেছে সারা বাংলাদেশের সভা সমিতি মিছিল বিভিন্ন জায়গায় পাকিস্তানি বাহিনী গুলি করে বাঙালিদের মারতেছে বিভিন্ন এলাকায়, সৈয়দপুর, লালমনিরহাট, ঈশ্বরদী, খুলনা, বিভিন্ন এলাকায়।
মুক্তিকামী বাঙালির কৌতূহল তখন বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ ঘিরে। ইবনে নূর শাওন, ekushey television, ঢাকা।
দর্শক, সংবাদে নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। ভৈরবের তালিকাভুক্ত মাদক ব্যবসায়ী আটক, বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধার। চালকলের ছাই ধোঁয়ায় বাঁশের অনুপযোগী নওগাঁর মহাদেবপুর গ্রাম অন্ধ হয়ে গেছেন অনেকে। আপনারা দেখছেন সকাল নটার একুশে সংবাদ। ভৈরবের নিউ টাউন এলাকায় চারশো পঁচাত্তর বোতল ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব। আখাউড়া সীমান্ত এলাকা থেকে মাদকের চালান ভৈরবে এসেছে এমন তথ্য পেয়ে র্যাবের একটি দল পৌর এলাকার নিউ টাউনে অভিযান চালায়। এ সময় রফিকুল ইসলামের ভাড়া বাড়ি থেকে রুবেল নামে মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। পরে চারশো পঁচাত্তর বোতল ফেন্সিডিল এবং মাদক বিক্রির নগদ টাকা উদ্ধার করে র্যাব। আটক মাদক ব্যবসায়ী পুলিশের তালিকাভুক্ত। আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনসচেতনতা।
চালকলের ছাই, ধোঁয়া ও বিষাক্ত পানিতে বাসের অনুপযোগী হয়ে পড়েছে নওগাঁর মহাদেবপুর গ্রাম। ছাই চোখে পড়ে অন্ধ হয়ে গেছেন অনেকে। এ নিয়ে প্রতিবাদ করেও সমাধানে হয়নি, নেওয়া হয়নি কোনো উদ্যোগ। নওগাঁ প্রতিনিধি রতন ইসলামের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
ছায়ে ঢাকা বচনা গ্রাম। এই গ্রামের মাঝখানে চালকল হওয়ায় চরম হুমকিতে জনজীবন। প্রতিনিয়ত ছাই চোখে পড়ে অনেককে বরণ করে নিতে হয়েছে অন্ধত্ব।
আমাদের চোখ নষ্ট হয়েছে, আমাদের পরিবারের চোখ নষ্ট হয়েছে, আমাদের গ্রামে বহু লোকের চোখ নষ্ট হয়েছে। এবং কাপড় ক্যানি সব ময়লা সব সময় থাকে, এবং গাছে মুকুল ফল ফ্লান্ত কিচ্ছু থাকে না।
ভাত পানি রান্না লাগে চোখে ছাই পড়ে, অনেক সময় চোখ নষ্ট হয়ে যায়, ডাক্তারের কাছে যা লাগে।
নওগাঁ জেলায় বারোশো চালকলের মধ্যে মহাদেবপুর উপজেলাতেই চারশোটি চালকল। কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করেই গড়ে উঠেছে এসব কল।
ছাই পরে, তারপরে শু শু শব্দ সব সময়, জন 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 জন, মানুষজন কোথাও কিছু হলে শুনতে পাই না তো, যে দৌড় মারে যাবো।
ভুক্তভোগীরা জানান, চালকলে দূষিত পানি খানিতে পড়ে মরে যাচ্ছে মাছ ও জলজ প্রাণী। ছায়ের প্রভাবে এখানকার কোনো গাছে ফুল ফোটে না, ধরে না কোনো ফল। এ নিয়ে প্রতিবাদ করেও মেলেনি কোনো সুফল।
প্রত্যেকটা গাছে পাতা হওয়া সবুজ কথা, কিন্তু হয়ে আছে দেখেন কালো কালো হয়ে আছে। তো এই কালো পাতাগুলো হয়ে আছে, এগুলো বরকি, ছাগল মানে গরু এগুলো তো খায়। একটা ফলমূল পড়লো, একটা সলপল তুলে মুখে দেয়, এগুলো কি, এগুলো একটা ক্ষতিকর দিক না?
পরিস্থিতি সমাধানে উদ্যোগ নেওয়ার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
চাউলকল মালিক সমিতি সকল স্টেক হোল্ডারদের নিয়ে বসে আমরা একটা কর্মপরিকল্পনা প্রণয়ন করছি। আমরা আশা করছি এই কর্মপরিকল্পনার আলোকে আমরা খুব শীঘ্রই আমরা সমন্বিত উপায়ে কাজে নামতে পারব।
দ্রুত সমাধান না হলে বসতবাড়ি ছাড়তে হবে এ গ্রামের সাতশো পরিবারকে। মুশফিকা নাজনীন, ekushey television.
দর্শক, আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। যুক্তরাষ্ট্রের সাথে ক্ষেপণাস্ত্র বিষয়ক চুক্তি থেকে সরে আসলো Russia. Dhaka premier league T টোয়েন্টির শিরোপা শেখ জামালের, ফাইনালে প্রাইম দোলেশ্বরের হার। শেষ করছি সকাল নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। সিঙ্গাপুরে ওবায়দুল কাদের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি, অবস্থার উন্নতি। সৌদি আরবের মদিনায় সড়ক দুর্ঘটনায় একই পরিবারের দুই বাংলাদেশি নিহত। হবিগঞ্জের আট উপজেলায় আওয়ামী লীগের একাধিক বিদ্রোহী প্রার্থী, মাঠে নেই বিএনপি। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।